আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। চলে আসলাম নতুন আর একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে সুন্দর সুন্দর কিছু সিরামিক্সের কালেকশন দেখাবো। প্রথমে যে বাটিটা দেখলেন সেটার প্রাইস ছিল হচ্ছে দুইশো টাকা করে, আর এখন যা দেখাবো প্রাইস সব প্রাইসই থাকবে একশো পঞ্চাশ টাকা করে। দেখুন এই সুন্দর সিরামিক্সের বাটিগুলি কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন একশো পঞ্চাশ টাকা করে। এগুলোর সাথে চাইলে আপনারা মগ, প্লেট, বাটি সবই কিন্তু সেট করে নিতে পারেন। অনেক অনেক কালেকশন আছে। এটাও দেখুন, এটারও একই সাইজ, এটারও প্রাইস থাকবে হচ্ছে একশো পঞ্চাশ টাকা। এটার সাথেও আপনারা প্লেট, মগ, বাটি সবই পেয়ে যাবেন সেট করে। এরপরে দেখতে পাচ্ছেন এখানে অনেক অনেক কালেকশন আছে, আজকে আপনাদের সাথে শেয়ার করব। এখানে একটা টিপট দেখিয়ে দিচ্ছে, ছোট্ট এই টিপটটার প্রাইস হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা। এই টিপটটা কিন্তু খুব একটা বড় না, ছোট্ট একটা টিপট, এটার প্রাইস থাকবে হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা করে। রিজনেবল প্রাইসের মধ্যে আপনারা যদি ভালো কোয়ালিটির কিছু কিনতে চান চলে আসতে পারেন Newmarket এ এসে কালেকশানে। এখানে আরও একটা বাটি দেখিয়ে দিচ্ছি, এটার মধ্যেও কিন্তু আপনারা প্রায় প্লেট বাটি সবই পেয়ে যাবেন। প্রাইস থাকবে একশো পঞ্চাশ টাকা করে। এখন স্কোয়ার সাইজেরগুলি দেখিয়ে দিচ্ছি, এটার প্রাইস থাকতেছে হচ্ছে তিনশো টাকা করে। দেখুন মার্বেল কোট বললে এগুলোর প্রাইসটা একটু বেশি থাকতেছে। এখন যেগুলো দেখতে পাচ্ছেন এগুলোর প্রাইস আবার আরেকটু বেশি, এটা সাইজে বড় তাই এটার প্রাইস আরেকটু বেশি থাকবে, একশো টাকা বেশি, চারশো পঞ্চাশ টাকা করে থাকবে। এখানে হচ্ছে অনেক বড় ডিপ বোল আছে যেগুলোর প্রাইস থাকবে হচ্ছে চারশো পঞ্চাশ টাকা। দেখুন এটা হচ্ছে অনেকটাই ডিপ থাকবে, তাই এটার প্রাইসটাও থাকবে চারশো পঞ্চাশ টাকা করে। এছাড়া ম্যাক্সিমাম জিনিসের প্রাইস আপনারা পেয়ে যাবেন একশো পঞ্চাশ টাকার মধ্যে। এই স্টেপ মগটা যেটা বাংলা লিঙ্ক মগ হিসেবে পরিচিত, এটার প্রাইস থাকবে দুইশো টাকা। এখানে বড় স্কোয়ার সাইজের হচ্ছে মার্বেল কোটের বাটি, যেগুলোর প্রাইস থাকবে হচ্ছে আটশো টাকা করে। এছাড়াও দেখতে পাচ্ছেন এখানে হিউজ পরিমাণে সিরামিক্সের কালেকশন আছে। এখানে স্যুপ বাটিগুলো দেখতে পাচ্ছেন, এগুলোর প্রাইস থাকবে হচ্ছে একশো পঞ্চাশ টাকা করে। এরপরে দেখতে পাচ্ছেন এখানে অনেক অনেক বাটির কালেকশন আছে। আজকের ভিডিওতে আপনাদের সাথে অনেক ধরনের বাটি এবং প্লেটের কালেকশন শেয়ার করবো। অনেকে রাইস প্লেট দেখতে চান, তো আজকে হিউজ পরিমাণ রাইস প্লেটের কালেকশন রেখেছি, দেখতে থাকুন বন্ধুরা। এখানে দেখুন মগের কিন্তু অনেক অনেক কালেকশন আছে, প্রত্যেকটার প্রাইস থাকবে হচ্ছে একশো পঞ্চাশ টাকা। শুধুমাত্র এটার প্রাইস থাকবে হচ্ছে দুশো টাকা। এটা শেপটা আলাদা, এটার ভিতরটা অনেকটাই গভীর, দেখতে পাচ্ছেন অনেকটা ডিপ থাকতেছে এই মগগুলো। এটার প্রাইস থাকবে হচ্ছে দুশো টাকা করে। আর এছাড়া এখানে যে মগগুলি আছে এগুলোর সাথে কিন্তু আপনারা প্লেট বাটি সবই পেয়ে যাবেন। এগুলোর প্রাইস থাকবে হচ্ছে একশো পঞ্চাশ টাকা করে। মগের কালেকশান, প্লেট কালেকশান, বাটি কালেকশান চাইলে সেট হিসেবে ম্যাচিং করে নিতে পারেন, চাইলে আপনারা গিফটের জন্য বা নিজের ডাইনিংয়ের জন্যও নিতে পারেন। এখানে যে কাপ কালেকশানগুলি দেখতে পাচ্ছেন প্রাইস থাকবে প্রায় বেশিরভাগেরই একশো পঞ্চাশ টাকা করে। এখানে সার্ভিং ডিশগুলোর প্রাইস থাকবে হচ্ছে ছশো পঞ্চাশ টাকা। এগুলো সব মার্বেল কোটের থাকতেছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে যে স্যুপ বাটি আছে যেগুলোর প্রাইস থাকবে হচ্ছে দুশো পঞ্চাশ টাকা করে। এখন কিছু প্লেটের কালেকশন দেখিয়ে দিই। প্লেটের কালেকশনগুলোর প্রাইস থাকবে হচ্ছে ম্যাক্সিমাম তিনশো টাকা করে। তো দেখতে থাকুন, এখানে যে মগ দেখতে পাচ্ছেন সবই কিন্তু একশো পঞ্চাশ টাকা করে। তো চলুন আপনাদের দোকানের অ্যাড্রেসটা দেখিয়ে দিই। এটা হচ্ছে এসএ কালেকশান, এটা হচ্ছে Newmarket এ তিনশো ষোলো নাম্বার দোকান। এটা চার নাম্বার গেট দিয়ে ঢুকে সোজা একেবারে লাস্ট মাথায় আসলে আপনারা এই দোকানটা পেয়ে যাবেন। এ দেখতে পাচ্ছেন এই সুন্দর প্লেটটার প্রাইস থাকবে হচ্ছে তিনশো টাকা করে। এরপরে যে প্লেটটা দেখতে পাচ্ছেন এটার প্রাইসও কিন্তু তিনশো টাকা। ডিজাইনটা আলাদা থাকবে, মানে প্রিন্টটা আলাদা থাকবে, প্লেটের সাইজ কিন্তু নর্মাল প্লেটের চেয়ে একটু বড়। তো এগুলোর প্রাইস থাকতেছে হচ্ছে তিনশো টাকা করে। এটার সাথে আপনাদের বাটি দেখিয়েছি, মগ দেখিয়েছি, এটার প্রাইসও থাকতেছে হচ্ছে তিনশো টাকা করে।
এরপরেরটা দেখতে পাচ্ছেন, এটাও কিন্তু খুবই সুন্দর। এটার প্রাইসও থাকতেছে তিনশো টাকা। এগুলো সব নতুন কালেকশন। এটার সাথে আপনারা মগ এবং বাটি পেয়ে যাবেন। এরপরে এটা দেখতে পাচ্ছেন, এটার প্রাইসও থাকতেছে হচ্ছে তিনশো টাকা করে। খুবই সুন্দর প্রিন্ট, প্রত্যেকটা প্রিন্টই কিন্তু খুবই সুন্দর। এদিকগুলো সবই হচ্ছে ওনাদের নতুন কালেকশন। তো ঈদের পরে ওনারা কিন্তু নতুন নতুন অনেক কালেকশন তুলেছেন, আপনারা ঘুরে আসতে পারেন Newmarket এর এই এস কালেকশন থেকে। এটা হচ্ছে তিনশো টাকা। দেখুন এটার মধ্যে কিন্তু ব্ল্যাক একটা দেখিয়েছি, আর এটা হচ্ছে আপনার ব্লু কালারের মধ্যে। এটা দেখতে পাচ্ছেন সম্পূর্ণ হচ্ছে রোজ ফ্লাওয়ারের মধ্যে, এটাও কিন্তু প্রাইস থাকবে হচ্ছে তিনশো টাকা করে। অনেক অনেক কালেকশন বন্ধুরা, দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। এখন যেটা দেখতে পাচ্ছেন ইয়েলো এবং হোয়াইটের মধ্যে, এটারও প্রাইস থাকবে হচ্ছে তিনশো টাকা করে। প্লেটের বেশিরভাগ কালেকশনই থাকতেছে হচ্ছে তিনশো টাকা করে। এখন যেটা দেখতে পাচ্ছেন এটার সাথে কিন্তু আপনারা প্লেট পাবেন, ছোট পিস পাবেন, বাটি পাবেন, এটার প্রাইস থাকবে হচ্ছে তিনশো টাকা। আর এখন যেটা দেখবেন পিঙ্ক কালারের মধ্যে এবং অরেঞ্জ কালারের মধ্যে, এগুলোর প্রাইস থাকবে হচ্ছে দুইশো পঞ্চাশ টাকা করে। দেখুন এগুলো হচ্ছে, এগুলো সাইজ অনেকটাই বড়, এগুলোর প্রাইস থাকবে হচ্ছে দুশো পঞ্চাশ টাকা করে। এটার সাইজে দুশো পঞ্চাশ টাকা থাকবে, মানে এই প্লেটটাও দুশো পঞ্চাশ টাকায় পাবেন এবং এই প্লেটটাও পেয়ে যাবেন হচ্ছে দুশো পঞ্চাশ টাকা। তবে এগুলোর প্রত্যেকটার মধ্যে আপনারা কালার পেয়ে যাবেন। অনেক অনেক সিরামিক্সের কালেকশান আর অনেক অনেক দোকান পেয়ে যাবেন আপনারা Newmarket এ। এখন যেটা দেখতে পাচ্ছেন এটার প্রাইসও থাকবে হচ্ছে দুশো পঞ্চাশ টাকা করে। আপনারা কিন্তু যদি এই এক দামের দোকান থেকে বেশি পরিমাণে কালেকশান নেন তাহলে কিন্তু অবশ্যই বার্গেনিং করতে পারবেন। দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে সাইজে ছোটো, এটার বড়টা দেখিয়েছি তিনশো টাকা আর ছোটোগুলো হচ্ছে দুশো টাকা করে। এটারও বড়টা পেয়ে যাবেন এবং ছোটোটা পাচ্ছেন দুশো টাকায়। এরপরের প্রিন্টটা দেখতে পাচ্ছেন, এটারও কিন্তু বড় সাইজ পাবেন তিনশো টাকা আর ছোটোটা পেয়ে যাবেন হচ্ছে দুশো টাকা করে। তো প্রত্যেকটার সাথেই আপনারা হচ্ছে ছোট বড় কাপ মগ সব কিছু কিন্তু সেট করে নিতে পারেন। প্রাইস থাকবে হচ্ছে সাইজ অনুযায়ী। তো বন্ধুরা দেখিয়ে দিলাম আজকে কিন্তু অনেক অনেক কালেকশন, আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। এখন সুন্দর একটা কাপ পিরিজের সেট দেখাচ্ছি। দেখুন এটার প্রাইস তিনশো টাকা। এটা হচ্ছে সম্পূর্ণ হচ্ছে স্কোয়ার শেপের। তো এ ধরনের আরও কালেকশন যদি আপনারা দেখতে চান কমেন্টে লিখে জানাতে পারেন। আপনারা অনেকেই আমাকে লিখে জানান সিরামিক্সের কালেকশন দেখার জন্য। এই যে ফ্লাওয়ার বাসগুলি দেখতে পাচ্ছেন এগুলোর প্রাইস থাকবে হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা করে। এখানে দুইটা কালার পেয়ে যাবেন, অরেঞ্জ কালার এবং হচ্ছে আপনার সি গ্রিন কালারের মধ্যে। এছাড়াও আপনারা সিরামিক্সের জগ কালেকশন পেয়ে যাবেন। এই জগটার প্রাইস থাকবে হচ্ছে এক হাজার টাকা করে। অনেক অনেক কালেকশন বন্ধুরা, এ ধরনের কালেকশানের অনেক ভিডিও আমার এই চ্যানেলে আছে। আপনারা যদি দেখতে চান আমার চ্যানেলটা একবার ভিজিট করবেন, তাহলে আপনারা সিরামিক্সের অনেক কালেকশন দেখতে পারবেন। এবং সিরামিক্সের একশো টাকার অনেক কালেকশান আমার এই চ্যানেলে আছে, আপনারা একবার ঘুরে আসতে পারেন। এছাড়াও আমার আই বাটনে লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা দেখতে পারেন। এখন যে বাটিটা দেখতে পাচ্ছেন এটা একটা বাটি না, এটা একটা বোল, বড় ভাতের বোল বা ডালের বোল যেটাই বলেন। এগুলোর প্রাইস থাকবে হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা। এ ধরনের অনেক অনেক বাটির কালেকশান আছে। এখন যেটা দেখতে পাচ্ছেন এটার প্রাইসও দেখতে পাচ্ছেন, এটার প্রাইস থাকবে হচ্ছে চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ টাকা করে।
এখানে আরও বাটি কালেকশন আছে যেগুলোর প্রাইস থাকবে হচ্ছে পাঁচশো টাকা করে। দেখতে পাচ্ছেন এই কালারটা, এটা কি কালার? জাম কালার। এটার প্রাইসও থাকবে পাঁচশো পঞ্চাশ টাকা। আর এগুলোরও প্রাইস থাকবে পাঁচশো পঞ্চাশ টাকা। চারশো তিনশো থেকে শুরু করে চারশো, পাঁচশো, সাতশো পর্যন্ত আপনারা বাটির কালেকশন পেয়ে যাবেন। তো এগুলোর প্রাইস হচ্ছে সাইজের উপর নির্ভর করবে। এটা পাচ্ছেন চারশো পঞ্চাশ টাকা করে। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, আজকে আপনাদের সাথে অনেক অনেক বাটি প্লেটের কালেকশন শেয়ার করলাম সিরামিক্সের। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে লাইক সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ জানাই। সিরামিক্সের নতুন নতুন কালেকশন দেখার জন্য অবশ্যই আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারেন আর আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে ভিডিওটা শেয়ার করে রাখতে পারেন। আমার ফেসবুক পেজও আপনারা পেয়ে যাবেন hello zindagi bd নামে। এই যে বাটিগুলো দেখতে পাচ্ছেন এগুলোর প্রাইস থাকবে হচ্ছে তিনশো টাকা করে। আর ইয়েলো সেটের এই বাটিটার প্রাইস থাকবে হচ্ছে ষোলোশো টাকা। এখানে ছয়টা ছোটো বাটি আর বড় একটা বাটি। তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।